ফরিদপুরের ভাঙ্গায় মাদক ব্যবসায়ী, ভূমিদস্যু ও হত্যা মামলার আসামি খোকন মুন্সির অব্যাহত হুমকি ও মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার দুপুরে ফরিদপুর শহরের একটি সংবাদপত্র অফিসে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভাঙ্গা বাজারের ব্যবসায়ী দলিল উদ্দিন বলেন, সরকারের কাছ থেকে জায়গা লিজ নিয়ে তারা কয়েকজন ব্যবসায়ী ব্যবসা করে আসছিলেন। সম্প্রতি খোকন মুন্সি তাদের কাছে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেবার কারণে ব্যবসায়ীদের উপর নানা জুলুম নির্যাতন শুরু করে খোকন মুন্সি। তাছাড়া খোকন মুন্সি জাল জালিয়াতি করে কাগজ তৈরি করে লিজকৃত জমিটি তার বলে দাবি করে। ব্যবসায়ীদের লিজকৃত জমি থেকে সরে যেতে চাপ প্রয়োগ করা হচ্ছে। এ বিষয়ে ব্যবসায়ীরা বর্তমানে চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। খোকন মুন্সিকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান ব্যবসায়ীরা।
পক্ষান্তরে খোকন মুন্সি তার পিতা সরফ মুন্সি বিপি 84 74/75 লিজ কেসের কোনো অস্তিত্ব নাই। খোকন মুন্সি তার পিতা সরফ মুন্সির 11.25 শতাংশ শামসুদ্দিন গং ওরফে দলিউদ্দিন ঢালি গং বিপি 150 76 77 কেস লিজকৃত জমিতে কোনো দখল ও ডিসিআর নাই। প্রমাণ হিসাবে শামসুদ্দিন গং ওরফে দলিউদ্দিন ঢালি গংয়ের বিপি 150 76/77 নং কেসের ডিসিআর কপি, মাটি ভরাটের অনুমতি কপি, এর ঘর উত্তোলনের অনুমতি কপি সংযুক্ত করা হলো। সহকারী কমিশনার ভূমি ভাঙ্গা ফরিদপুর বিগত 26/5/2004 তারিখে 30 নং আদেশের মাধ্যমে ওবায়দুল আলম বাবুর লিজ বাতিল করেন, যাহা দ্বারা উক্ত 11.25 শতাংশ জমির প্রকৃত লিজ গ্রহীতা শামসুদ্দিন গং ওরফে দলিউদ্দিন ঢালি গং প্রমাণিত হয়। প্রমাণ সংযুক্ত করা হলো। এছাড়া উক্ত খোকন মুন্সির আপন ছোট ভাই ওবায়দুল মুন্সি পূর্বে 2017 সালে উক্ত জমি লিজ চায়। এর প্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে 2017 সালের প্রতিবেদন অনুসারে প্রমাণিত হয় যে খোকন মুন্সি তার পিতা সরফ মুন্সি উক্ত 11.25 শতাংশ জমিতে কোনো দখল ও ডিসিআর নাই। এছাড়া জবরদখল ঠেকানোর জন্য পরবর্তী নিরুপায় হয়ে আমরা হাইকোর্টে রিট করে ইনজেকশন করলে খোকন মুন্সি তার পিতা সরফ মুন্সির নামে বাবুল তালুকদার নামক এক ব্যক্তি ডিসিআর জাল করে 423 নং দাগের পরিবর্তে 641, 642, 643 নং দাগ সংযুক্ত করে এবং .50 শতাংশ জমির পরিবর্তে 24.50 শতাংশ জমি সংযুক্ত করে জাল ডিসিআর কপি করে হাইকোর্টের পক্ষভুক্ত হয়। প্রমাণ সংযুক্ত করা হলো। এরপর আমরা খোকন মুন্সি গংদের জাল জালিয়াতির দৃষ্টিকরণের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাইলে খোকন মুন্সি পরিবারের লোকজন অর্থাৎ আমাদের আপন ভাই ওবায়দুল, বোন হাসনা হেনা তাদের কাছে ভুল স্বীকার করে ক্ষমা চায় এবং এফডিএফ এর মাধ্যমে হলফ করে বলে যে এই জমিতে তাদের বা তার পিতা সরাব মুন্সির কোনোদিন দখল ও ডিসিআর ছিল না। প্রমাণ সংযুক্ত করা হলো। পরবর্তীতে খোকন মুন্সি ওই একই কেস বিপি 8474/75 মূলে বিগত 8/4/2020 তারিখে শামসুদ্দিন গঞ্জের 11.25 শতাংশ জমি সহ ব্যক্তিগত সম্পত্তি লিজ পাওয়ার জন্য আবেদন করেন। সংক্ষুব্ধ ব্যক্তিগত সম্পত্তির মালিকগণ বাধ্য হয়ে হাইকোর্টে রিট করেন এবং লিজ গ্রহীতা আপত্তি দাখিল করে পুনরায় তদন্ত চায়। বিজ্ঞ অতি জেলা প্রশাসক রাজস্ব ফরিদপুর বরাবর প্রেক্ষিতে দ্বিতীয়বার উপজেলা নির্বাহী অফিসার ভাঙ্গা ফরিদপুর সরেজমিন তদন্ত করিয়া শামসুদ্দিন গং ওরফে দলিলুদ্দিন ঢালি গং দখল ও সহনশীল লিজ বাড়ি পরিশোধ করবে ভোগ দখলের বিষয়টি উল্লেখ করিলে বিজ্ঞ অতিরিক্ত জেলা প্রশাসক ফরিদপুর উল্লেখিত মোকদ্দমা বিগত 22/8/2023 সালে বিতর্কিত আদেশে প্রদান করেন, যার ফলে শামসুদ্দিন গং ওরফে দলিলুদ্দিন ঢালি গং বিগত 27/8/2023 তারিখে উক্ত বিতর্কিত আদেশের বিরুদ্ধে বিজ্ঞ অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব ঢাকা এর আপিল আদালতে 450/23 বিপি আপিল মোকদ্দমা দায়ের করেন এবং গত 2/9/24 তারিখে খোকন মুন্সির পক্ষে বিতর্কিত অবাস্তব আদেশ বাতিল করিয়া দলিল ঢালিগংয়ের পক্ষে উক্ত বিপি 150/76/77 নং কেসের 688 দাগের সম্পূর্ণ 11.25 শতাংশ জমি বহাল রাখেন। তাই খোকন মুন্সি আইনগতভাবে না পেয়ে গত 2012 সাল হতে কুচক্রী মহলের ভূমিদস্যুদের সাথে নিয়ে দলিল উদ্দিন ঢালিগংদের কাছে চাঁদা দাবি করে না পেয়ে অন্যায় লোভের বশীভূত হয়ে ষড়যন্ত্রে লিপ্ত হইয়া জবরদখল করার পায় তারা সহ শত্রুতা করে মানহানির ও মিথ্যা অভিযোগ প্রদান করেন। গত 8/9/2024 তারিখে ভাঙ্গা প্রেস ক্লাব সংবাদ সম্মেলনের মাধ্যমে উক্ত সংবাদ সম্মেলনে খোকন মুন্সি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয় হোল্ডিং আপিল বিভাগের পেশকার অনিক আহমেদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও মানহানিকর বক্তব্য দেয়। তার বিরুদ্ধে তীব্র নিন্দা ও আইনগত শাস্তির দাবি করছি।